এই শোন, তোর দিনকাল কেমন যাচ্ছে?
আর ভাই দিনকাল খুব খারাপ যাচ্ছে ভাই।
কিরে, তুই কি খুব অভাবে আছিস?
হ ভাই, খুবই অভাবে রয়েছে আমি।
কি হয়েছে তাই বল।
এক জায়গায় কাজে গেছিলাম, কাজ তো দিলে না।
তোকে একটা কাজ দিতে পারি আমি, আমাকে বস মানা লাগবে তোর।
কি কাজ?
চোরের বিদ্যা বড় বিদ্যা, চুরি করতে পারলে তোরও লাভ আমারও লাভ।
তাহলে বস কোন জায়গায় চুরি করতে যাবো আগে?
আমাদের এই আলহাজ মোড়ে শপিং মল আছে, ওখানে কাপড় চোপড় চুরি করাটা ঠিক না, তারপরে যদি চুরি করতে পারিস কামাই হবে না।
তাহলে আমি মিশনে বের হচ্ছি।
কি লাগবে ভাই?
ভাই ওই যে ওই গেঞ্জিটা দেখেন তো, ওই যে ওইটা
अबे साले।
দেখি ভাই। না ভাই কালার পছন্দ আছে। কি লাগবে ভাইস্তে? ওই ভাইস্তে একটা মোবাইল লাগবে, এতে দেখো ভালো মোবাইল টোবাইল আস নাকি।
কি মোবাইল নেবে ব্যস্তে?
ভাইস্তে ওই যে ওই মোবাইলটা দেখাও তো দেখি, দেখি তো ভালোই মনে আসছে, দেখাও তো।
পছন্দ হয় না, আরো দেখাবো।
ভাইস্তে ওই যে ওইটা দেখাও তো, ওইটা। না ভাইস্তি এসব তো পছন্দ পছন্দ হচ্ছে না।
সালবাল কি ফোন লে সালবাল কি মোবাইল কোন গেল? শালা লোকসান হয়ে গেল দেখতে।
কিরে কোন যাচ্ছিস?
কে সামনে যাচ্ছে, কি হয়েছে?
ব্যবসা কেমন চলতেছে?
ব্যবসা ভালোই চলতেছে, কি হয়েছে তাই? Money is power, power is Jillu.
ও তো মেলা বাইরে গেছে, আজ বসে খবরটা দিতে হবে। বস বস কিছু কি জানেন?
কি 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 হয়েছে? হচ্ছেটা কি?
বস বস সেদিন একটা ছাগল আছিল না, ওই ছাগল এক যে চুরি করে বুঝেছেন, ও তখন বড় মাপের চোর হয়ে গেছে।
কি কি?
ও তো এখন দশ হাজার করে দিনে কামাই করতেছে।
তাহলে তো ভালো, মাসে তিন লাখ টাকা কামাই করতেছে, ভাগ করলে পারে তাও আমি অর্ধেক টাকা পাবো, দেড় লাখ টাকা পাবো আমি।
বস চলেন টাকা টাকা ভাগ করে আসি কিনা আমরা দুজন।
নগদ পাঁচ হাজার টাকা আছে, আরো তিনটে মোবাইল আছে, বেচলে না হলেও পনেরো হাজার টাকা হবে না। ব্যবসা তো ভালোই চলতেছে নাকি?
Yes boss. কারা তোরা? আমি বসের অ্যাসিস্ট্যান্ট।
এই ওদের পাঠাই দে।
আয়।
কিরে তোরা কি হয়েছে, কিছু বলবি নাকি আমাকে?
কি হয়েছে মানে? তুই আমাকে চিনিস নি?
না।
তোকে সেদিন বুদ্ধি দিলাম আমি, আর তুই আমার পার বাটপারি করতেছিস তুই।
ও মনে পড়েছে, তাই কি হয়েছে?
মানে ভাগ দে।
ভাগ মাগ দিতে পারবো না, হ্যাঁ কেনতেন।
হ্যাঁ, এটা দেখছিস তো।
কপালে দুঃখ আছে।
যা যা কি করতে পারিস দেখে নেবো না, যা।
ও তো মেলা বাইরে গেছে, পুরোটা হেসতে হেসতে করা লাগে।
ও আমার বুদ্ধি লি ও টেকা কামাই করতেছে আর আমাকে ভাগ দিচ্ছে না, ওকে আমি পুলিশে দেবো।